বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর। আপুরা ভাইয়ারা কেমন আছেন? ঈদ তো চলে গেল, কিন্তু ঈদের আমেজ এখনও কাটে নাই। এখানে 500 গ্রামের মতো মাংস নিয়ে নিয়েছি, পুরোটা লাগবে না, যতটুকু লাগবে অতটুকু দিব। এখানে কিছু মাংস একটু পাতলা পাতলা করে কেটে নেওয়া হচ্ছে, যতটা সম্ভব পাতলা করে কাটা যায় আর কি। আর এখানে নিয়ে নিয়েছে বটবটি, আমার মা কাটতেছে। আমি একটু আবার বললাম যে মা ভিডিও করি, বলল যে আমি তো দুদিন পরে মরে যাব, ভিডিওটা থেকে যাবে, তাই মুখ দেখানোর প্রয়োজন নাই, তাই বলল। যাই হোক, এই যে যতটা সম্ভব পাতলা করে কেটে নিয়েছি মাংসটা। আর এই যে বটবটিগুলো কেটে নেওয়া হয়েছে। এখানে বসিয়ে দিলাম একটা কড়াই, দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা রান্নার তেল। প্রথমে তেলটা কমিয়ে দিতে হবে, পরবর্তীতে আবার তেল দেওয়া লাগবে। যাই হোক, মাংসগুলো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে মাংসগুলোকে 5-7 মিনিটের মতো আগে ভেজে নিব মিডিয়াম আছে। কি বলবো আমার আপুরা ভাইয়ারা, আমার মা সারাদিন বসে বসে মানে মানুষের রান্না দেখে, টিভিতে দেখে আর কি, টিভিতে দেখে দেখে তারপরে বাসায় মাথা ভিতরে ঢুকছে এটা রান্না করবে। কিন্তু প্রথমে ভাবছিলাম কি না কি রান্না করবে, আল্লাহ ভালো জানে। পরে তো দেখি মাশাল্লাহ মাশাল্লাহ দুর্দান্ত রেসিপি। যাই হোক, মাংসটাকে 7 মিনিটের মতন রান্না করে নিয়েছি মিডিয়াম আছে। তারপর উপরে বটবটিগুলো দিয়ে দিল। এই রেসিপি যদি বানাই খান, বিশ্বাস করেন আল্লাহর নিয়ামত এক কথায়। আমি তো ভাবতেই পারিনি এত ভালো হবে। আমি তো ভাবছিলাম মায় মানে টিভিতে দেখছে কি রান্না করবে কে জানে, মানে জানি না। মা বললো যে ভিডিও করো, দেখবা যে ভালো হবে। পরে মাশাল্লাহ ভালো হয়েছে, খাওয়ার পরে বুঝে গেছে আর কি, এর আগে তো আর বুঝি নাই। যাই হোক, এখানে হাফ চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও 5-7 মিনিটের মতো ভাজি করব। রান্নাটা কিন্তু একেবারে সিম্পল, কিন্তু এত মজা ছিল, ভাত রুটি পরোটা সব কিছু দিয়ে খাওয়া যাবে, এত মজা ছিল। যাই হোক, ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আবার 2টা টমেটো আর 2টা পেঁয়াজ, একটা পেঁয়াজকে 4 ফালি করে দিয়ে দিয়েছি আর কি, 8 ফালি, সরি 8 ফালি করে। আর টমেটো একইভাবে কেটে নিয়েছি। যাই হোক, ঢেকে ঢেকে এখন মিডিয়াম আছে, খুব ভালো করে সব কিছু যাতে সিদ্ধ মতো হয়ে যায় ওইভাবে রান্নাটা করব। বেশি কিছু মশলা কিন্তু লাগে না, কিন্তু মাশাল্লাহ খেতে তো দুর্দান্ত ছিল। আমি কিন্তু এটার নাম জানি না, মা ভিডিওতে দেখছে, দেখে বললো যে এমন এমন রান্না করব, ভিডিও করো। তো ওই হিসাবে ভিডিওটা করলাম। ভিডিওটা আমি দেখিও নাই, মা দেখছিল। যাই হোক, খুব ভালোভাবে দেখেন উল্টে পাল্টে রান্নাটা করে নিচ্ছি।
মানে খাওয়ার পরে যখন আমি শিওর হলাম যে মাশাআল্লাহ খেতে তো অনেক মজা হয়েছে, তাহলে তো শেয়ার করাই যায় আমার আপুদের কাছে। যেটা নিজের কাছে ভালো না লাগে ওইটা কিন্তু কখনোই শেয়ার করি না, আর যেটা ভালো লাগে ওইটাই শেয়ার করি। যে নিজে যখন খাইতে পারবো তখন অন্যরাও খাইতে পারবে, না নিজে যখন খাইতে পারবো না তখন কারো কাছে শেয়ার করার দরকার নাই আর কি। যাই হোক, আমার আপুরা ভাইয়ারা যারা এতক্ষণ পর্যন্ত আমার পাশে আছেন, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা লাইকটা দিতে ভুলে গেছেন ভালোবেসে লাইকটা দিয়ে দিবেন। যাই হোক, প্রায় আমি 15 মিনিটের মতো কিন্তু ওইটা ভাজাভাজি করে নিচ্ছি। এখানে অন্য একটা কড়াই বসিয়ে দিলাম, 3টা শুকনো মরিচ দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু ভাজি করে নিয়ে দিয়ে দিলাম হাফ চা চামচের মতন রান্নার রেগুলার যে জিরাটা থাকে ওই জিরা আর কালো জিরা দুইটা দিয়ে দিয়ে দিলাম দুইটা এলাচ, সরি দারুচিনি, দুইটা এলাচ আর দুইটা লবঙ্গ, এই দিয়ে একটু আবার ভাজি করে নিলাম। এত সুন্দর একটা সেন্ট বের হয়েছে মাশাআল্লাহ, কি বলবো, পুরা ঘর গ্রানে ভরে গেছে। আমার আপুরা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমার মায়ের জন্য দোয়া করবেন। মা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি তৈরি করছে, অন্য কারো ভিডিওতে দেখছে আর কি। যাই হোক, এখানে হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিব। গরম ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে, সব কিছুর সাথে খাওয়া যাবে এই রেসিপিটা। যাই হোক, আজকে হয়তো কথা বলে বেশি বলা হয়ে গেছে, কেউ কিছু মনে করবেন না। যাই হোক, খুশি ছোটো এত কথা বলে ফেলছি যে দারুণ একটা রেসিপি হয়েছিল বটবটি দিয়ে, এভাবে কখনো খাই নাই, আমারও শিখা হয়ে গেল মায়ের হাতের এই বটবটি দিয়ে গোস্ত ভাজা এ ধরতে পারেন এক কথায়। কেমন লাগলো রান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। দেখেন লুকটা মাশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।